সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন LTV24, আপনাদের সাথে রয়েছি আমি রমজান। আজকে আমরা আসছি দক্ষিণ কোরিয়ার হ্যাপি স্টার ফুড অ্যান্ড travel এজেন্সিতে। আমরা এখন কথা বলবো হ্যাপি স্টার ফুড অ্যান্ড ট্রাভেলসের সত্ত্বাধিকারী জনাব ফরিদ হানের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রমজান ভাই, ধন্যবাদ আপনাকে। এলটিভির চেয়ারম্যান জনাব রমজান আলী ভূঁইয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এলটিভিতে সাথে রাখার জন্য। আপনাকে জানাচ্ছি পবিত্র ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনার কাছে আমার একটি প্রশ্ন যে এবার ছুটির ঈদ, প্রবাসীরা সাধারণত কুরবানির ঈদ, সরি, পবিত্র ঈদ উল ফিতর এবার ছুটির দিন না হওয়াতে প্রবাসীরা তেমন একটা ঈদ উদযাপন ওরকম আনন্দের সহিত করতে পারে নাই। প্রবাসীদের তরফ থেকে এটাকে আপনি কিভাবে দেখছেন? মানে তাদের এই যে ঈদ উদযাপনটা কোনো ছুটি পায় না, আন্তর্জাতিকভাবে এরকম অমুসলিম দেশে কোনো ছুটির ব্যবস্থার জন্য কোনো দাবি দেওয়া বা প্রত্যাশা আপনি করেন কিনা প্রবাসীদের হয়ে বিশ্ব নেতাদের কাছে?
রমজান আলী ভাই, আপনাকে আবারও শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আমরা যারা প্রবাসে থাকি, প্রবাসীদের জন্য নিঃসন্দেহে ঈদ একটা গুরুত্বপূর্ণ দিন। কারণ আমরা যারা প্রবাসে থাকি সবাই তাদের আপনজন, প্রিয়জন, মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তানকে দূরে রেখে ঈদটা করতে হয়। ওই জন্য এই বছর পবিত্র ঈদ উল ফিতরের দিনটি ছিল জেনারেল দিনে, বন্ধের দিন, উইকেন্ডে শনিবার বা রোববারে না হওয়ার কারণে এবারের ঈদটা ছিল প্রবাসীদের জন্য একটু ব্যতিক্রম। বন্ধের দিন যদি ঈদটা হতো তাহলে আমরা প্রবাসীরা, বিশেষ করে দক্ষিণ কোরিয়ার প্রবাসীরা, যেহেতু কোরিয়াতে সোমবার ঈদ হয়েছে, তাহলে যদি উইকেন্ডে ঈদটা হতো তাহলে সবাই আরও বেশি ঈদকে উদযাপন করতে পারতো, সবার বন্ধ থাকতো। ওই দিন কর্মদিবস থাকার কারণে অনেকেই সময় মতো ঈদের নামাজে অংশগ্রহণ করতে পারেনি। সবাইকে হয়তো কোম্পানিতে, অফিস আদালতে কাজকর্ম করতে হয়েছে। এক্ষেত্রে ঈদকে ঈদের মতো করে উদযাপন করতে না পারার অনেক আফসোস রয়ে গেছে। তো যারা ব্যবসা বাণিজ্য করেছেন বা যারা গুটি কয়েক ভাইয়েরা ছুটি নিতে পেরেছেন তারা হয়তো ঈদ উদযাপন করেছে, কিন্তু বেশিরভাগ প্রবাসীরা রেগুলার ডেট ঈদ হওয়ার কারণে ঈদকে ভালোভাবে উদযাপন করতে পারেনি। এই জন্য অনেকের কাছে এটা একটা আফসোস বা কষ্টের নিঃসন্দেহে। তো আসলে আপনি আমাকে প্রশ্ন করেছেন যে দক্ষিণ কোরিয়াতে ঈদের এই ছুটির দিনটাকে ছুটির দিন হিসাবে স্বীকৃতি পাওয়ার জন্য কোরিয়ান সরকারের কাছে এ ধরনের কোনো প্রস্তাব এসেছে কিনা বা রাখা যায় কিনা, এই বিষয়ে আপনি আমাকে প্রশ্ন করেছেন। প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার কাছে যত তথ্য আছে সেটা হচ্ছে সিউল মানবাধিকার সংস্থা থেকে একটা প্রশ্ন এবং প্রস্তাব ছিল যে কোরিয়াতে যারা মুসলিম প্রবাসীরা রয়েছেন তারা যেন ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সময় ছুটি কাটাতে পারে, এ ধরনের একটা প্রস্তাব সিউল মেট্রোপলিটন কমিশনারের কাছে প্রস্তাবটা দেওয়া হয়েছে। তারা প্রস্তাবটি অত্যন্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করেছে, কিন্তু এই বিষয়ে তারা এখনও কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেননি। তো আশা করি অদূর ভবিষ্যতে বাংলাদেশের কোনো প্রতিনিধি বা বাংলাদেশিদের মাধ্যমে হোক বা অন্য কোনো মুসলিম প্রতিনিধির মাধ্যমে হোক, মুসলমানরা যাতে ঈদ উল ফিতর, ঈদ উল আজহার এই ছুটির দিনগুলো যাতে ছুটি হিসেবে কাটাতে পারে, এই জন্য স্ব স্ব এমবেসির মাধ্যমে যাতে ছুটির ঘোষণা পায়, এই জন্য চেষ্টা চলতেছে বলে আমি জানি। তো আমি বিশ্বাস করি কোনো একদিন হয়তো দক্ষিণ কোরিয়াতে মুসলিম প্রবাসীরা ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা পালন করার এই সরকারি সুযোগের ব্যবস্থা হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তারপর আপনার কাছে আমার আরও একটি ছোট প্রশ্ন। আমরা তো সবসময় দেখে আসছি যে বাংলাদেশে কোনো কিছুর দাম একবার বাড়লে আর কমে না, কিন্তু অনেক বছর পরে আমরা বাংলাদেশে এই প্রথম দেখলাম যে এবার রমজানে এবং ঈদের মধ্যে সব কিছু কেনাকাটা ছিল সাধারণ জনগণের নাগালের মধ্যে। তো এখানে আপনিও তো একজন ব্যবসায়ী, তো এই দক্ষিণ কোরিয়াতে আপনি এই ঈদ উপলক্ষে বা রমজান উপলক্ষে কোনো জিনিসের দাম বাড়াইছিলেন কিনা?
আপনাকে ধন্যবাদ আবারও, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। রমজান আসলে আসলে বিশেষ করে আমাদের বাংলাদেশে পণ্যের দাম বেড়ে যায়, যাতায়াতের গাড়ি ভাড়া বেড়ে যায়, পোশাকের দাম বেড়ে যায়। তা আমি কথা বলবো দক্ষিণ কোরিয়া প্রসঙ্গে আমার হ্যাপি স্টার ফুড অ্যান্ড travel সম্পর্কে। ট্রাভেলটা বাদে দিলাম, আমার হ্যাপি স্টার হালাল ফুডের পক্ষ থেকে আমি রমজান উপলক্ষে কোনো পণ্যের দাম বাড়াইনি। যেটা সুনির্দিষ্ট প্রাইস ছিল সেই প্রাইজে ছিল। কিছু কিছু আইটেম আছে যেটা ইম্পোর্টাররা দাম বাড়তির কারণে আমাদেরকে বাড়তি বিক্রি করতে হয়েছে। যেমন এবারে ইলিশ মাছের দামটা বেশি ছিল, কারণ যারা ইলিশ মাছকে ইম্পোর্ট করছে তারা আমাদের কাছ থেকে বাড়তি দামে আমাদেরকে বিক্রি করেছেন। ওই জন্য আমরা ইলিশ মাছের দামটা অন্যান্য বছরের তুলনায় একটু বেশি দামে আমরা বিক্রি করেছি। কিন্তু গরুর মাংস বা এই যে আমাদের অন্যান্য যে খেজুর, ছোলা, এগুলো অন্যান্য বছরের তুলনায় এবছর স্বাভাবিক প্রাইসই ছিল। এবং আমি আমার পক্ষ থেকে এই যে রমজানের যেগুলি নিত্য প্রয়োজনীয় পণ্য, ছোলা বুট, তারপরে আপনার গরুর মাংস, খেজুর, সেমাই, চিনি, এগুলোর দাম আমি বাড়াইনি এবং আমি চেষ্টা করেছি যাতে রমজানের এই যে সুমহান পবিত্রতা সেটা রক্ষা করার জন্য নিজেকে সওয়াবের মালিক হওয়ার জন্য চেষ্টা করেছি। সবাইকে উত্তম সেবা এবং উত্তম পণ্য দেওয়ার ক্ষেত্রে আমি চেষ্টা ত্রুটি করিনি।
আপনার কাছে পরিশেষ আমার একটা প্রশ্ন, যেটা সেটা হলো যে আমরা ইতিমধ্যে অবগত হয়েছি যে এবার দক্ষিণ কোরিয়ায় যেসব প্রবাসীরা আছেন তারা ঈদ এবার ভালো উদযাপন করতে পারেনি। যেহেতু আজকে শনিবার, শনিবারে উদযাপন অনেকে করে থাকে বিভিন্ন পাহাড়ে, পার্কে বা বিভিন্ন খোলা জায়গায়, সেটাও সম্ভব হয়নি বৈরী আবহাওয়ার দরুন। তো আপনি তো মাশাআল্লাহ ব্যবসা করেন এবং অনেকে পরিবার ছাড়াও কোরিয়াতে আছে, তারাও পরিবার ছাড়া ঈদটা তেমন ভালোভাবে কাটাতে পারেনি। কিন্তু আপনি তো মাশাআল্লাহ এখানে ব্যবসা করেন এবং পরিবার নিয়ে আসেন, তো আপনার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ, সুন্দর প্রশ্ন করেছেন। আমি যেহেতু ব্যবসার জগতে আছি, ব্যবসা করি, আমার ব্যবসাটা সত্যিকার অর্থে খুব ব্যস্ততার মধ্যে কাটে। আলহামদুলিল্লাহ, আমি যেহেতু পরিবার নিয়ে দক্ষিণ কোরিয়াতে বসবাস করি, আমিও ব্যস্ততার মাঝে ঈদ আমার ভালোই কেটেছে। তবে দূরে কোথাও যাওয়ার সুযোগ এবং সময় আমার হয়নি। আমি যেহেতু আনসান শহরে থাকি, আনসান শহরের অতি কাছে ওই দু বিচে গিয়ে আমার পরিবার সহ আমরা সময় কাটিয়েছি, ঘোরাঘুরি করেছি এবং রাতের খাবারও খেয়েছি। এটাই আমার ঈদ উদযাপন, এর বাইরে কিছু করা সম্ভব হয়নি। তবে এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো। আমার সবচেয়ে কষ্টের একটা বিষয় ছিল এবার ঈদে আমার দুজন বাচ্চা, আমার বড় বাচ্চা আমার মেয়ে এবং আমার ছেলে, তারা দুজনেই কোরিয়ান স্কুলের মিডল স্কুলে পড়ে। ঈদের দিনটা জেনারেল ডেতে হওয়ার কারণে তারা দুজনেই ছুটি পায়নি। তো বাচ্চার বাবা হিসাবে আমি খুব ভারাক্রান্ত ছিলাম, মনটা আমার খুবই ছোট ছিল, দুর্বল ছিল যে আজকের মতো একটা খুশির দিনে প্রবাসের এসে প্রবাসী হিসাবে আমার দুই বাচ্চা ঈদের মাঠে আসতে পারেনি, ঈদ করতে পারেনি, তাদের মনটা অনেক ছোট ছিল। এই হিসাবে আমার ঈদের আনন্দ তেমন আমাকে ছোঁয়া দেয়নি। তারপরও তাদের স্কুলের শেষে আমি চেষ্টা করেছি ঈদের আনন্দটাকে একটু হলেও স্বাভাবিক হিসাবে মেনে নেওয়ার জন্য। তা আমার মতো অনেকেই আছেন যারা প্রবাসে পরিবারহীন, পরিবার ছাড়া বসবাস করেন, হয়তোবা তাদের কষ্টটা আরও বেশি কাজ করবে। কারণ ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে পরিবারের সাথে একসাথে কাটানো। পরিবারবিহীন প্রবাসের এই ঈদ প্রবাসীরা ছাড়া এই যন্ত্রণা, এই কষ্ট কেউ বুঝতে পারবে না। আল্লাহ যেন সবাইকে পরিবার সহ ঈদ করার সুযোগ দান করেন, সেই দোয়া করছি আল্লাহর কাছে, সেই প্রার্থনা করি যেন ঈদের আনন্দগুলো পরিবারের সাথে যেন কাটার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দেন।
আপনার কাছে আমি লাস্ট আর একটা প্রশ্ন করতে চেয়েছিলাম, সেটার অ্যান্সার ইতিমধ্যে চলে আসছে। যে প্রশ্নটা করতে চেয়েছিলাম সেটা আমি দর্শকদের উদ্দেশ্যে শুধু বলতেছি যে প্রশ্নটা ছিল যে স্বদেশে অর্থাৎ বাংলাদেশে থাকা অবস্থাতে ঈদ এবং প্রবাসে থাকা অবস্থাতে কাটানো ঈদটা আপনি কিভাবে দেখছেন? তো সেটার উত্তর আমরা মনে হয় ইতিমধ্যে পেয়ে গেছি যে মানে সেই ঈদটা। তারপর আপনি কি একটু সংক্ষেপে বলবেন যে স্বদেশে থেকে এবং প্রবাসে থেকে ঈদ উদযাপনের মধ্যে আপনি কি পার্থক্যটা দেখতেছেন?
ধন্যবাদ রমজান ভাইকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আমি শুরুতেই বলেছি ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আত্মীয়তার সাথে সুন্দর বন্ধন, বন্ধুদের সাথে সুন্দর একটা অটুট বন্ধন তৈরি করা। এক্ষেত্রে প্রবাসের ঈদ আর দেশের ঈদ অনেক ডিফারেন্স। যেমন আমরা যখন দেশে ছিলাম তখন ঈদের দিন আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, আত্মীয়ের বাসায়, বোনের বাসায়, নানার বাসায়, ফুফুর বাসায়, গ্রামের পাড়াপড়শির বাসায় আমরা বেড়াতে যেতাম, মুরব্বীদের সালাম করতাম। যখন ছোট ছিলাম তখন ঈদ সালামি নিতাম। হ্যাঁ, এখন প্রবাসে তো এটার কোনো সুযোগ নাই। ওই জন্য দেশের ঈদ এবং প্রবাসের ঈদ সম্পূর্ণ একটা আলাদা অনুভূতি এবং ইমেজ। দেশে যারা ঈদ করেন নিঃসন্দেহে তারা সৌভাগ্যবান, কারণ তারা তাদের আত্মীয় স্বজন, মা বাবা, দাদা দাদি যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন তাদের কবর জিয়ারত করার সুযোগ পান, মুরব্বী যারা আছেন তাদের সাথে সাক্ষাৎ করার সুযোগ পান, আত্মীয় ভাই বোন, চাচা চাচি, আত্মীয় স্বজন যারা নিকটাত্মীয় রয়েছেন, বন্ধুবান্ধব রয়েছেন তাদের সাথে দেখা করা, একসাথে সময় কাটানো, অনেক আনন্দ করা যায়। কিন্তু বিদেশে সেটা করার সুযোগ হয়ে ওঠে না। এক্ষেত্রে আমি বলবো দেশের আনন্দ নিঃসন্দেহে খুশির, নিঃসন্দেহে কৃত্রিমতাবিহীন একটা আনন্দ, কিন্তু বিদেশে তো সেই আনন্দ হয়ে ওঠে না। বিদেশের আনন্দ হচ্ছে কৃত্রিমতাপূর্ণ। এখানে মনের খুশি না থাকলেও আমি খুশি, আমি ভালো না থাকলেও আমি ভালো আছি, সেটা হচ্ছে প্রবাসীদের ঈদের একমাত্র কথা। কথা না বাড়িয়ে আবারও এলটিভির চেয়ারম্যান রমজান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার কাছে সুন্দর সাক্ষাৎকার দেওয়ার জন্য। আমি আশা করব আগামীতে আমরা যারা প্রবাসে আছি, আমাদের প্রবাসীদের ঈদ হোক আনন্দের, ঈদ হোক খুশির, ঈদ হোক আমাদের আত্মীয়তার বন্ধনের, সবার জন্য ঈদ হয়ে উঠুক সুখী ও সমৃদ্ধশালী। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক।
সুপ্রিয় দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, দক্ষিণ কোরিয়ার বৈরী আবহাওয়ার দরুন হালকা একটু গলায় খুসখুসে কাশ থাকার কারণে কয়েকবার কাশ দিতে হয়েছে, সেই জন্য দুঃখিত। তো যাই হোক, আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রবাসীদের, দক্ষিণ কোরিয়া প্রবাসীদের কাছ থেকে আলাপ করে জানতে পারলাম যে এবারের ঈদটা আসলেই প্রবাসীদের ভালো কাটেনি। একে তো ছিল ছুটির দিন ছিল না, আর দ্বিতীয়ত হচ্ছে আজকে শনিবার, সেখানেও বৈরী আবহাওয়া অর্থাৎ বৃষ্টি হচ্ছে। এবং দক্ষিণ কোরিয়া প্রবাসীদের দাবি পবিত্র ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহাটাকে আন্তর্জাতিকভাবে ছুটি হিসাবে নিয়ে আসা যায় কিনা, এই দাবিটা বিশ্ব নেতাদের কাছে। তো যাই হোক, দক্ষিণ কোরিয়া থেকে ইসলামিক ও তথ্যভিত্তিক নিউজ পেতে LTV24-এর সাথেই থাকুন। রমজান আলী, LTV24, দক্ষিণ কোরিয়া। ঈদ মোবারক।